সম্মানিত দিনী ভাই বোন, এবার চলেন যাই, সামান্য দুটো অংশ আছে। তার অংশটা একটা অংশ হলো সলাতুত তারাবি। তারাবি নামে হাদিসে আল্লাহ রাসূলের পক্ষ থেকে কোনো শব্দ আসেনি, এসেছে কিয়ামুল লাইল, আর রাতে দাঁড়িয়ে থাকা, তার নাম হলো কিয়ামুল লাইল। এসেছে সলাতুল লাইল, রাতের সলাত। কিয়ামুল লাইল এসেছে, রাতের সলাত এসেছে, আর তাহাজ্জুদ এসেছে। পরবর্তী বিদ্বানেরা তারাবি শব্দটার নাম দিয়েছে, এটা আরবি, মানে হলো শান্তি লাভ করা, মানে হলো চার রেখাত পড়ার পরে চার রেখাত বিশ্রাম করা, একটু আরাম নেওয়া, তারপরে আবার চার রেখাত পড়বে। এই কারণে এর নাম পড়ে গেছে তারাবি, মানে চার রেখাত পড়ার পরে তৃপ্তি নেই। আর বিশ রেখাত পড়তে যদি চায় তাহলে তার শান্তি আরাম নেওয়ার মতন পরিবেশ থাকে না, মানে তো চলতি আছে, নাহলে শেষ হবে কখন? দশ রেখাতের পরে আবার মাথায় এভাবে কখন যে শেষ হবে, এরকমভাবে একটা বিরক্তিভাব আসে। কম করে সলাত আদায় করেন, আল্লাহ খুশি হবেন। আল্লাহ রসুল বলছেন, বুখারী মুসলিমের হাদিস, আদম ওয়াইন কাল্লা আহাবুল আমালিল্লাহ আদম ওয়াইন কাল্লা, আল্লাহর নিকটে সবচেয়ে প্রিয় আমল ওইটা যেটা অবিরাম চলে কম হলেও, সবচেয়ে প্রিয় আমল ওইটা যেটা অবিরাম চলে কম হলেও, ভারীর কারণে এক সময় পড়তে পারবেন না সেটা হবে না। তারাবিহ শব্দটা পরবর্তী নামে নাম পড়েছে, এর নাম কিয়ামুল লাইল, এর নাম সলাতুল লাইল, এর নাম তাহাজ্জুদ, এর নাম তাহাজ্জুদ, এর নাম সলাতুল লাইল, এর নাম কিয়ামুল লাইল, যা কোরআনে বোঝা যায়, যা হাদিসে বোঝা যায়। এইটার সংখ্যা হলো আট, এ কথাই ঠিক। বিশের প্রমাণে যে হাদিসগুলি এসেছে সেগুলি আমলযোগ্য নয়। মর্মে আমার মাঝাবি ভাইরাও শক্তভাবে কলম পেশ করেছেন যে বিশ রাকাতের পর প্রমাণে যেগুলি এসেছে সেগুলি গ্রহণীয় দলিল নয়, বরং আট রেখাতের গুলি গ্রহণীয়। তো সালমা ইবনে সালমা ইবনে ইয়াজিদ বলছেন যে তিনি আল্লাহর নবীকে, নামটা মনে হয় ভুল হচ্ছে, একজন সাহাবী আল্লাহর নবীকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, কাইফা কানাত সালাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাজান। আচ্ছা আয়েশা, আপনি বলেন তো রামাজান মাসে রাসূলের সালাত কেমন ছিল? এটা জিজ্ঞাসা। আল্লাহ রাসূল আপনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আপনি বলেন তো রামাজান মাসে আল্লাহ রাসূলের সালাত কেমন ছিল? তখন তিনি উত্তরে বলছেন, মায়াজিদু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি রামাজান ওয়া ফি গায়রিহি আলা ইহদা আশারা রাকা। আল্লাহর নবী রামাজান এবং রামাজানের বাহিরে, শুধু জিজ্ঞাসা রামাজানেরই ছিল, কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলার সময় একটু বেশি করে দিলেন, রামাজান এবং রামাজানের বাহিরে এগারো রাকাতের তিনি বেশি পড়েননি। সাল্লাহ আরবান, তিনি প্রথমে চার রেখাত পড়তেন। ফালাতাসালান হুসনিহিন্না তুলিহিন্না, তোমরা জিজ্ঞাসা করো না তা ছিল কত লম্বা, তা ছিল কত সুন্দর। তোমরা জিজ্ঞাসা করো না তা ছিল কত লম্বা কত সুন্দর। তোমরা জিজ্ঞাসা করো না তা ছিল কত সুন্দর কত লম্বা। বেহিসাব সুন্দর, বেহিসাব লম্বা। তাহলে তো বিশ রেখাত হলে তো ভোর হয়ে যাবে এত লম্বা হলে। পরের চার রেখাত আবার জিজ্ঞাসা করো না তা ছিল কত লম্বা কত সুন্দর। জিজ্ঞাসা করো না তা ছিল কত সুন্দর কত লম্বা। তারপরে তিন রেখাত, বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি তৃপ্তি সহকারে আট রাকাত তারাবি পড়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি। সম্মানিত দিনী ভাই বোন, আট রাকাত তারাবি শুরু করবেন এককভাবে, জামাতে পড়তে পারেন একাধিক সহিহ হাদিস, একাই পড়বেন সেটাই হবে উত্তম, আপনি নিজের মতো পড়বেন। আর যখন লাইলাতুল কাদর আসবে, যদি কোরআন মুখস্থ না থাকে, যখন আপনার শেষের দশক আসবে, কোরআন মুখস্থ না থাকলে এশার সলাত আদায় করে বাড়িতে চলে যাবেন, এক ঘন্টা আধা ঘন্টা ঘুমিয়ে থাকবেন, সাড়ে দশটা এগারোটার দিকে সলাত শুরু করবেন। আল্লাহ আকবার বলে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস পড়তেই থাকবেন, পড়তেই থাকবেন, পড়তেই থাকবেন, যতক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকতে পারবেন। তারপর রুকুতে যাবেন, চলতেই থাকবে সুবহান রব্বিয়াল আজিম, তারপরে সিজদায় যাবেন, চলতেই থাকবে সুবহান রব্বিয়াল আলা। এইভাবে হলো এক রেখাত, আর এক রেখাত এইভাবে, এ হলো দুই রেখাত, আরও দুই রেখাত এইভাবে। এবার দরজা বন্ধ করে দিবেন, তাসবি তাহলিল জিকির আজকার, তাসবি তাহলিল জিকির আজকার, ক্ষমা, তারপরে হাত তুলে দোয়া, দীর্ঘ সময় ধরে প্রায় ঘন্টা দেড় ঘন্টা যাবত। তারপরে আবার চার রেখাত, এখন দেখবেন ফজরের আজান হয়ে আসছে। এই হলো তারাবি। সম্মানিত দিনী ভাই বোন, রামাজান মাসে সতর্ক সাবধান থাকবেন, বেশি কাজ পারিবারিক কোনো কাজে জড়াবেন না, সাবধান থাকবেন। তবে যদি স্ত্রী মিলন হয়, তারপর আজান হয়ে যায়, গোসল করতে পারেননি, কোনো সমস্যা নেই। দিনে আপনি গোসল করতে ঘুমিয়ে আছেন, স্বপ্নদোষ হয়ে গেছে, তাতে কোনো সমস্যা নেই। খেতে বসেছেন, আজান হয়ে গেছে, খাওয়া শেষ করে নেন, কোনো সমস্যা হবে না।
দিনে তাজা ডাল দিয়ে মেশাক করলে কোনো সমস্যা হবে না। দিনে পেস্ট দিয়ে দাঁত পরিষ্কার করলে কোনো সমস্যা হবে না। দিনে চোখে সুরমা লাগালে কোনো সমস্যা হবে না। দিনে বেশি বেশি গায়ে পানি ঢাললে কোনো সমস্যা হবে না। সম্মানিত দিনী ভাই বোন, আরও কিছু যদি ব্যবহার করেন, আপনি যদি খাদ্যমূলক ইঞ্জেকশন না হয়, এমনি স্বাভাবিক ইঞ্জেকশন হয়, তাহলে কোনো সমস্যা হবে না। রক্ত দিলে কোনো সমস্যা হবে না। শ্বাসকষ্টের জন্য ইনহেলার ব্যবহার করলে সিয়ামের কোনো সমস্যা হবে না। ওইটা দিয়ে সমস্যা হবে যেটা খাদ্যমূলক আছে, যেটা ভেতরে ঢুকলো, যেটা বাহিরে চলে গেল, এর জন্য কোনো সমস্যা নেই। রক্ত নিলে সিয়াম ভেঙে যাবে, রক্ত দিলে সিয়াম ভাঙবে না। সম্মানিত দিনী ভাই বোন, খুব খেয়াল করে থাকবেন, রামাজানে একবারে শেষে উনত্রিশে তিরিশে রামাজানে গিয়ে আপনার ফেতরা বের করবেন আড়াই কেজি চাউল। পনেরো রামাজানে করবেন না, বিশে করবেন না, পঁচিশে করবেন না, ছাব্বিশে সাতাইশে করবেন না, আঠাইশে করবেন না, উনত্রিশ তিরিশ। আর না হলে ঈদের মাঠে যাওয়ার পূর্বে, ঈদের মাঠে যখন বের হবেন তখন ভালো সুন্দর পোশাক পরে যাবেন, তাকবীর পাঠ করবেন। ঈদের সালাত আদায় করতে গিয়ে কোনো বক্তব্য হবে না, কোনো কথা হবে না। আগে আগে দুই রাত সালাত হবে, তারপরে বক্তব্য হবে, অন্য রাস্তা দিয়ে ফিরে আসবেন। সম্মানিত দিনী ভাই বোন, সেদিন যাওয়া পর্যন্ত খালি তাকবীর, আর কুরবানির তাকবীর এক জুলহিজ্জার এক তারিখ থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত একটানা তাকবীর চলবে। সম্মানিত দিনী ভাই বোন, আরও যদি কোনো জরুরি থাকে কথা রামাজান মাসের, তাহলে সময় সাপেক্ষে আলোচনা হবে বা জিজ্ঞাসা করলে উত্তর হবে। আর এমনি মাধ্যম হিসাবে আল ইতিসাম পত্রিকা সবাকেই পড়তে হবে। এই ছেলে থামো। আমি যেটা মনে করি যে মাদারটেক এবং ত্রিমোহনী সহ এ এলাকায় যত আহলে হাদিস গ্রাম আছে বা যারা মুসলিম পরিবার আছে, সবার জন্য জামিয়া সালাফিয়াকে নিজস্ব প্রতিষ্ঠান মনে করি। এটা আপনার প্রতিষ্ঠান। যদি আপনি দশ টাকা দেন আপনার প্রতিষ্ঠানে দিলেন, যদি না দেন তাহলে প্রতিষ্ঠানের উপরে আপনার সংকীর্ণতা আছে, এটা প্রমাণ হবে। আপনি দিলেও হয়ে যাবে, না দিলেও হয়ে যাবে, কিন্তু দশ টাকা ছাড়া জামিয়া সালাফে গড়ে উঠুক এটা আমি চাইনি। আমি বলেছি পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে, তাহলে জামিয়া সালাফিয়া দশ টাকা দান করলে জান্নাত হবে ইনশাআল্লাহ। যেখানে কোনো প্রকার হিংসা নেই সেটাই হলো জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফিয়া নিজস্ব প্রতিষ্ঠান। রামাজান মাসে দশ টাকা হোক না কেন, হয় মোবাইল নাম্বারে পাঠিয়ে দিবেন, নাহলে দিয়ে আসবেন। দশ হাজার হোক, দশ লক্ষ হোক। জামিয়া সালাফিয়ার মসজিদের জমির ভিতরে একটু সমস্যা, বিশ শতক জমি কিনতে হবে। জামিয়া সালাফের এখন ভিতরে যেগুলো জমি পড়েছে সেগুলো তিন লক্ষ টাকা শতক কিনতে হচ্ছে। আপনি এক শতক কিনেন, না হলে তিন ভাই মিলে তিনজন মিলে এক শতক কিনেন, কেনার জন্য প্রস্তুতি নেন।
আর এই বিশাল মসজিদে অংশগ্রহণ করেন। জাকাতের টাকা দিয়ে জমি কিনতে পারবেন জামিয়া সালাফে, কোনো সমস্যা নেই, কিন্তু মসজিদে দেওয়ার সময় জাকাতের টাকা দিতে পারবেন না। বায়তুল হাম জামে মসজিদ নির্মাণ হচ্ছে, অবশ্যই অংশগ্রহণ করবেন রমজান মাসে। সেটা দশ হাজার হোক, দশ টাকা হোক, দশ লক্ষ টাকা হোক। আপনি না দিলেও আর একজন দিচ্ছে, আমি নিজে টাকা বানাই না। দশ তিরিশ বত্রিশ লক্ষ টাকা মাসে বেতন লাগায়, ওখানে টাকশাল নেই। আমি কোনো বা চাকরি বাকরি করি না, সেই টাকা দিয়ে আমি বেতন দিই না, আপনাদের টাকা দিই আমি বেতন দিই। তা আপনি বলতে পারেন নাসিরাবাদে আমি তো দিইনি কোনোদিন, কেউ দিয়েছে, নাহলে কোথা থেকে হলো? ওখানে কি টাকশাল আছে বানাই? আমি কি এমন বিত্তশালী যে টাকা দিয়ে আমি আপনার প্রতিষ্ঠান চালাতে পারবো? প্রায় তিরিশ বত্রিশ লক্ষ টাকার চাউল লাগে একটা অংশে, আর তো কত খরচ আছে তার কোনো হিসাব নাই। তাহলে কেউ দেয়, সাথে সাথে আল ইতিসাম পত্রিকা, আপনাদের পত্রিকা প্রতি মাসে তিন চার লাখ টাকা খরচ করে পত্রিকা বের করছেন। আপনার হিসাব কই তো আমরা জানি না তো। আপনি জানেন না তো আমার কি করার আছে? আপনাদের টাকা দিয়ে আমি এই পত্রিকা ছাপাই। বারো জন মুফতি আছে দেশ বিদেশের বড় বড়, পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে। আপনাদের টাকা দিয়ে পত্রিকা আমি ছাপাই। এখন আপনি পড়েন না, নেন না, আমার করার কি আছে? আমি বিচারের মাঠে দাঁড়াতে পারবো দিন প্রচারে ইনশাআল্লাহ। মুখে কলমে মিডিয়ায় ফাঁকি দিইনি, মিডিয়া আমার সামনে আছে, মুখে আমি বলছি, কলম আমার পাশে আছে। কলমে ফাঁকি দিইনি, মিডিয়ায় ফাঁকি দিইনি, মুখে ফাঁকি দিইনি। বিচারের মাঠে আমি এটা বলতে পারবো, এটা আমার সাহস আছে ইনশাআল্লাহ। জামিয়া সালাফিয়াই আমি একদিন খেলে আমি তার টাকা দিয়ে দিই, আমি আপনাদের জামিয়া সালাফিয়ার ঋণী নই। জামিয়া সালাফিয়া এক টাকা যদি কেউ দেয় ওইভাবেই তার কাজে খরচ হয়, এটা আমি দৃঢ় বিশ্বাসী। মর্মে আপনি আগামীকালকে আসরের টাইমে জামিয়া সালাফিয়াই সম্মেলনে উপস্থিত থাকবেন। আমার পক্ষ থেকে আপনার কাছে এটা জোরালো দাবি, আপনি নিজস্ব ইমানি ভিত্তিতে কালকে যাবেন ইনশাল্লাহ। আমি উদ্বোধনে থাকব, আপনি যাবেন, আপনার বোন যাবে, খালা যাবে, ফুফু যাবে। বিশাল প্রতিষ্ঠান মহিলা শাখা বাইশ বিঘার ওপরে, কাল যদি পাঁচ হাজার মহিলা থাকতে চায় রাতে, কোনো সমস্যা নেই, সব ব্যবস্থা আছে। ব্যবস্থা আপনার, আমি এই ব্যবস্থা করিনি, ব্যবস্থা উপরওয়ালা করেছে, আপনাকে দিয়ে করেছে। আমি তো গরিব মানুষ, আমাকে আর টাকা আমার কাছে কোথায় যা আমাকে দিয়ে করবে, আপনাকে দিয়ে করেছে। বই পুস্তক সব যাওয়ার সময় নিয়ে যাবেন, আলিতে সম্পত্রিকা নিয়ে যাবেন। বৃষ্টির কারণে মসজিদে ঈদের সালাত আদায় করলে দখলুল মসজিদ আদায় করা যাবে কি? জি, মসজিদের সাথে কোনো আপোষ নেই। মসজিদে ঈদের সালাত আদায় করতে গেলে দুই রেখাত পড়েই বসতে হবে, ওর বসার অনুমতি নাই। মালিক যার তার কাছে অনুমতি নিতে হবে। তো মালিককে কি বলবেন যে আসসালামু আলাইকুম, আপনার ঘরে বসতে চাচ্ছি? ওই মালিক কারোর সাথে কথা বলে না। তো ওই মালিকের ঘরে বসতে হলে কি করতে হবে? অনুমতি নিতে হবে। তো কিভাবে অনুমতি নেবেন? দুই রেখাত সালাত, বাস অনুমতি হয়ে গেছে।
সূরা মুলুক কি রাতে বিছানা বা যে কোনো সময় পড়া যায়? এটা
সূরা মুলুক বিছানায় বা যে কোনো, হ্যাঁ জি হ্যাঁ, মাগরিবের পর থেকে পড়লে হবে, এসার পরে আলো ভালো হবে। বিছানায় শুয়ে পড়েন, শোয়ার আগে পড়েন, বসে বসে দেখে পড়েন, যেভাবে সহজ সম্ভবে পড়বেন। শুক্রিয়া দিনী ভাই বোন, আমি আপনাদের সার্বিকভাবে কল্যাণ কামনা করি।